রাজধানীতে এবং পুরো বাংলাদেশে থার্টি ফার্স্ট নাইট উপলক্ষে যে কোনো ধরনের আতশবাজি, ফটকা ফোটানো সম্পূর্ণ নিষেধ করা হয়েছে। যেহেতু আমাদের বাংলাদেশে এখন একটা ক্রাইসিস মোমেন্টের মধ্যে দিয়ে যাচ্ছি, সেক্ষেত্রে আমরা নিজ নিজ জায়গা থেকে সবাই সচেতন থাকব। বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে ষড়যন্ত্র করা হচ্ছে যাতে দেশের আইন শৃঙ্খলা পরিস্থিতি খারাপ হয়, জনমনে যাতে অসন্তোষ সৃষ্টি হয়, তাই সব জায়গা থেকে ষড়যন্ত্র চলছে। তাই থার্টি ফার্স্ট নাইট উপভোগ করুন সবাই, যে যার জায়গা থেকে সবাই সাবধানে এবং শান্তিপূর্ণভাবে উদযাপন করুন, যাতে যারা ষড়যন্ত্র করতে চাচ্ছে বা ষড়যন্ত্রকারী যারা আছে, এই থার্টি ফার্স্ট নাইট ঘিরে যারা দেশের পরিস্থিতি অশান্ত করার পায়তারা বা চেষ্টা যদি কেউ করে থাকে, আমরা সবাই মিলে সেটা রুখে দেব। অন্যান্য সময়ের চেয়ে বাংলাদেশের পরিস্থিতি এখন ভালো, ব্যাংকের টাকা লুট হচ্ছে না, বাংলাদেশ থেকে টাকা পাচার হচ্ছে না, সবাই স্বাধীন মতো কথা বলতে পারছে। তাই থার্টি ফার্স্ট নাইট বলুন বা সামনে যে কোনো উদযাপন বলুন, আমরা যেন সজাগ থেকে, আমরা যেন সবাই নিজ নিজ জায়গা থেকে সচেতন থেকে পালন করতে পারি। সবাইকে সচেতন থাকতে হবে, দেশটা আমাদের সবার। তাই থার্টি ফার্স্ট নাইট ঘিরে যেন কোনো ধরনের বিশৃঙ্খলা সৃষ্টি না হয়, আমরা বাংলাদেশের প্রত্যেকটা নাগরিক সচেতন থাকব। আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে তথ্য দিয়ে সহযোগিতা করব এবং নিজেরাও সচেতন থাকব। তাই থার্টি ফার্স্ট নাইটে অতি উৎসাহী হয়ে কিছু করবেন না, যাতে করে আপনার নিজের সমস্যা হয়, যাতে করে আপনার আশেপাশের সমস্যা হয়, দেশের সমস্যা হয়, সমাজের সমস্যা হয়, জাতির সমস্যা হয়। ভালো থাকবেন সবাইকে অগ্রিম হ্যাপি নিউ ইয়ার। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।